দুধ আর ডিম দিয়ে বনের অসম্ভব মজাদার একটি রেসিপি আজকে আমি তৈরি করেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি লামিয়া, ঢাকা থেকে জয়েন আছি আপনাদের সাথে। তো পাউরুটি, ডিম, দুধের এই নাস্তাটা কিন্তু একদম অসম্ভব মজাদার। সকালবেলা একটু বেশি করে তৈরি করে নিলে পরিবারের সবার নাস্তা হয়ে যাবে, মানে এর সাথে অন্য কিছুর দরকার নাই। তো এই পাউরুটির নাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পুরো এক প্যাকেটে যা বন থাকে তাই নিয়েছি। এগুলো এখন একটু মাঝখান দিয়ে এভাবে একটু পিস করে নিব, ছোট করে নিব, তাহলে বাছতে সুবিধা হবে আর ফুলে ডাবল হয়ে যাবে। ঠিক আছে, তো আমি ছুরির সাহায্যে এগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। তো অনেকেই তো এভাবে বন বেজে খায়, কিন্তু আমি একটু অন্যভাবে করেছি। আর আমার বাচ্চারা কিন্তু এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করে। ঠিক আছে, তো আমার ছেলে খুব বেশি পছন্দ করে, যদিও মিষ্টি বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতি, তো আমি এখানে অল্প পরিমাণে মিষ্টি ব্যবহার করেছি, যেহেতু আমার বেবিরা খাবে আর ওরা খুব বেশি পছন্দ করে এই নাস্তাটা। আমি প্রায় ওদের করে দিই, তো আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আসলে সেটাই শেয়ার করা উচিত, যেটা হচ্ছে মানে ভালো হয়, আমরা খেয়ে মজা পাই, সেই জিনিসটাই কিন্তু আমাদের অনলাইনে শেয়ার করা উচিত। তো আমার কাছে ভালো লেগেছে, আমার ছেলেরা পছন্দ করে, তার জন্য আমিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে এভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো বন্ধুরা, বরাবরই একটাই কথা, কষ্ট করে ভিডিও বানায় লাইক পড়ে না, ভিউ হয় না, কমেন্ট হয় না, প্লিজ তোমরা এমন করো না, অত্যন্ত একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখানে এই যে দু চামচের মতো আমি চিনি ব্যবহার করেছি, আর হাফ এক চামচের মতো আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, আর পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। এখন এই সবগুলো একদম সুন্দর করে মিশিয়ে নিব, যেহেতু গুঁড়া দুধ আছে একদম সুন্দর করে মিশাতে হবে। তো একটা ভিডিও করে সেটাকে এডিটিং করে আপলোড দেওয়া কিন্তু অনেকটা কষ্টের, এটা কিন্তু মোটামুটি যারা ইউটিউবে কাজ করেন ছোট বড় সবাই জানেন। তো এই কষ্টের কাছে কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব কিন্তু কিছুই না। তো আমি ওটা ভালো করে ফিনিশিং হয়নি চামচ দিয়ে, তাই আমি এরকম একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, একদম সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলে হবে কি, আমরা যখন বনটা এটার মধ্যে ভিজাবো তখন সুন্দর করে সেই বনের ভিতরে এই মিশ্রণটা একদম মিশে যাবে সুন্দর করে, আর আনাম আনাম থাকবে না। এই কারণে ভালো করে মিশাতে হবে। তো এই কষ্টের কাছে একটা লাইক কিন্তু কিছুই না, একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর ভিডিওটা দেখলে ফুল দেখবে, কেউ স্কিপ করবে না। এভাবে স্কিপ করে ভিডিও দেখা কিন্তু মানে চ্যানেলের জন্য ক্ষতি, তোমরা কেউ এমন করো না প্লিজ। সবাই এখানে স্বপ্ন এবং আশা নিয়ে আসে কাজ করতে, তো সবাই সবার পাশে থাকলে ইনশাল্লাহ সবার মনের আশা পূরণ হয়ে যাবে। তো এখানে আমি একটু তেল দিয়েছি, আর এখন হচ্ছে এই পাউরুটিগুলোর মিশ্রণের সাথে মিশিয়ে মিশিয়ে আমি জাস্ট ভেজে নিব। দেখো এত বেশি মজা হয়, মানে কি বলবো, তোমরা অবশ্যই ট্রাই করবে, ঠিক আছে?
তো আমি কি বলবো, মানে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আমি মনে হয় এটা এত বেশি পছন্দ করি যে আমি যা ভেজেছি সব অর্ধেক আমি খেয়ে নিতে পারবো, ঠিক আছে। আর আমার ছেলেরাও পছন্দ করে। তোমরা অবশ্যই বাসায় তৈরি করবে, দেখবে অনেক বেশি মজা হয়, ঠিক আছে। আসলে আল্লাহর দেওয়া সব কিছু, রিজিকের সব কিছুরই মানে স্বাদ আছে বলতে হয়, কিন্তু এক এক জিনিসের এক এক স্বাদ এক এক রকম, এটাও আল্লাহর একটা হুকুম। তো দেখো আমি এটাকে ভেজে নিচ্ছি। বেশি কালারিং করে ভাজতে যাবে না, কারণ বেশি কালারিং করে ভাজতে গেলে এটার যে অরিজিনাল স্বাদ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তাই এরকম হালকা হালকা ভেজে নেওয়ার চেষ্টা করবে। আমি যেভাবে করতেছি দেখো। তো আমার ফাইনালি হয়ে গেছে। আমি এটাকে একটু যে তেল আছে গায়ে গায়ে সেটাকে ছেঁকে আমি উঠিয়ে নিব, কারণ সেটা গায়ে গায়ে থাকলে তো আবার মানে তেলটা থেকে যাবে। তো এই এমন তেল জড়িয়ে পরে উঠিয়ে নিতে হবে। তো আমি সেম প্রসেসে সবগুলো ভেজে নিয়েছি। এখন আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, আয়ান। ও বলতেছে আম্মু আমি এখনই খাবো, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ওর পছন্দের খাবার দেখলেও কখন খাবে অস্থির হয়ে যায়, ঠিক আছে। তো এরপর মা ছেলে বসে এখন খেয়ে নিব। বন্ধুরা নাস্তাটা কেমন হয়েছে? সকাল সকাল ভিডিও আজকে সকাল সকাল আপলোড দিয়ে ফেললাম। তো দেখো কি সুন্দর একদম ভিতর পর্যন্ত ঢুকে গেছে আমাদের উপকরণটা, আর খেতেও মাশাআল্লাহ দারুণ। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি বরাবর যে কথাটা বলি আজকেও বলেছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাই।